নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদেরকে দেখাবো বেগুন সবজি। এই যে তার জন্য এরকম ছোট সাইজের বেগুন নিয়েছি। এরকম ছোট ছোট বেগুনগুলোকে আমি চার টুকরো করে নিয়েছি। আর বেগুনগুলো দেখুন খুব কচি, একদম কচি বেগুন, খুব ভালো। এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে কচি কচি বেগুন। বীজগুলো দেখুন কত ছোট। আর এখানে নিয়েছি আলু, এই যে আলু নিয়েছি, এই আলুগুলো লাগবে, আর কিছু সবজি আমার লাগবে না। প্রথমে আমি বেগুন আর আলুটা ভেজে নেব। তাহলে চলুন আমি বেগুনটা আগে ভেজে নিই। এই দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আমি আলুটা আগে ভেজে নিই, তারপর বেগুনটা ভাজবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, বেশি দেবো না, অল্প দেবো। আর দিয়ে দিচ্ছি একটু নুন, অল্প একটু নুন দিয়ে দিলাম। এটা একটু লালচে করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি আলুটা তুলে নিয়েছি বেশ লাল লাল করে ভেজে। আর ওই তেলের মধ্যে আমি বেগুনটা দিয়ে দিয়েছি। এবার আমি বেগুনটা ভেজে নেব। আর নুন হলুদ আর দিইনি, যা আলুর সময় দিয়েছিলাম তাতেই দেখুন হলুদ হয়ে গেছে। এবার শুধু ভাজার পালা। একটু সামান্য নুন দিয়ে দিই, নুন দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে ভাজা। তাহলে বেগুনটাও আমি এবার ভেজে তুলে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুব সহজ এবং ঘরে থাকা উপকরণ দিয়েই এই রান্নাটা হয়ে যায়, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আর এটা রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগে খেতে। অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও করে খেয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগে। আর বেগুনটা আমি তো পছন্দ করি, ওই জন্য বেগুনের যে কোনো রান্নায় আমার খুব ভালো লাগে খেতে। বেগুনটাও ভাজা হয়ে গেছে, বেগুনটাও আমি এবার তুলে নিচ্ছি। এই যে বেগুনটা বেশ নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ, আর দিয়ে দেব আদা বাটা এক চামচ। এটা দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী এক চামচ লঙ্কা বাটা। আপনারা শুকনো লঙ্কা দিতে পারেন, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েও রান্না করতে পারেন। এবার আমি এটা একটু কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু ভেজে রেখেছিলাম সেই আলুটা।
সামান্য একটু জল দেব। এবার আলুটা দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু জল দেব। এই মশলাটা আমি ভালো করে এবার আলুর সঙ্গে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আলুটা বেশ কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার টমেটো আর নুন দিয়ে আলুটা দিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এটা কষিয়ে নিচ্ছি একটু, আঁচটা একটু বাড়িয়ে দিলাম। বন্ধু, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অথচ আমার রান্নার রেসিপিগুলো আপনারা দেখেন রেগুলার, তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দিন। তাহলে কি হবে, যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনারা সবার আগে আমার রেসিপিটা দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই দেখতে দেখতে লাইক করতে ভুলে গেলে লাইক করে দেবেন টুক করে। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কেমন লাগলো সেটা জানাতে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এই সহজ সরল রেসিপিটা অবশ্যই রুটি পরোটার সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে, ভাতের সঙ্গেও খাওয়া যায়। খুব পছন্দসই একটা খাবার, খুব হালকা উপকরণে খেতে সুস্বাদু, খুবই ভালো লাগে খেতে। এভাবে যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখুন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হবে। এই দেখুন বন্ধুরা, আমি এটা ঢাকনাটা খুলে দিচ্ছি, এটা কিন্তু হয়ে গেছে। আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনগুলো এমনি সেদ্ধ হয়ে গেছে। বেগুনটা দিয়ে আমি মিনিট দুয়েক রেখে দেব ঢাকা দিয়ে। এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি দিলে খেতে স্বাদ হয়। চিনি দিয়ে একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট দুয়েক মতো। এটা একটু ফুটে যাবে। এটা ঢাকা দিয়ে রেখে দিলাম 2 মিনিট। এই দেখুন বন্ধুরা, 2-3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিলাম। এটা একটু নেড়ে দিচ্ছি। দেখুন রান্নাটা কত সহজে কত তাড়াতাড়ি হয়ে গেল। আর এইভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এটার যেটুকু ঝোল আছে এটুকু কিন্তু মরে যাবে। এটুকু একটু ফুটিয়ে নিই 2 মিনিট বাড়িয়ে, তাহলে পরে এটা কমে যাবে। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি একটু হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এরকম থাকবে ঝোলটা। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা বেশ থকথকে ভাব চলে আসবে, কেননা আলু আছে আর বেগুন আছে, দুটোতেই টেনে নেবে, একটা থকথকে ভাবে ইয়ে হবে। আর আপনারা যদি একদম শুকনো শুকনো খেতে চান তাহলে পরে জলটা আরেকটু কম দেবেন। তা আমি এটা এবার নামিয়ে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। তাই নতুন বন্ধু যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায়। আর উভয় বন্ধুদেরকেই বলছি, যদি আপনাদের রেসিপিটা আজকে পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দেবেন, দেখতে দেখতে লাইক করতে ভুলে গেলে, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আর কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। আমি এই বেগুন সবজিটা নামিয়ে নিয়েছি, আর এটা কিন্তু অবশ্যই করে খাবেন, খেতে খুব ভালো লাগবে খেতে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, এমনকি ভাতের সঙ্গেও ভালো লাগে। একবার হলেও ট্রাই করে দেখুন, আমার মনে হয় ভালো লাগবে আপনাদের। তো আমি আবার নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আর উভয় বন্ধুদেরকে আবারও বলছি, অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন কেমন লেগেছে আজকের রেসিপিটা, তাহলে আমার ভালো লাগবে। আর ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.